নমস্কার বন্ধুরা, আমি পম্পা, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো চলে গিয়েছিলাম আগের দিন একটুখানি ইনভাইট করার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের আদি বাড়ি, মানে আমি ছোটোবেলায় আগে যেখানে থাকতাম সেই বাড়িতে ইনভাইট করার জন্য। তো যেতে যেতে এই দেখুন, এটা আমার ছোটোবেলার স্কুল। আমি এই ছোটোবেলায় স্কুলেই পড়াশোনা করতাম, বিভূতিভূষণ প্রাথমিক বিদ্যালয়। তো যেতে যেতে ছোটোবেলার এই স্কুলটা দেখে শৈশবটাকে আবার চোখের সামনে ভেসে উঠল। ভীষণই ভালো লাগলো অনেক দিন পর স্কুলটাকে দেখতে পেরে। তো আমরা চলে এসেছি বাড়িতে। তো এই দেখুন, এখানে ইনভাইট করব, তার জন্য কার্ডও নিয়ে এসেছি। আর এই যে এটা আমার ঠাম্মি। তো ছোটোবেলায় এই ঠাম্মির কাছে আমি খুব থাকতাম, ঠাম্মি আমাকে ভীষণ ভালোবাসতো। তো এই দেখুন, ঠাম্মির এখন অনেকটাই বয়স হয়ে গিয়েছে। ঠাম্মি আমাকে দেখে অনেক আদর করলো, অনেক ভালোবাসলো। তো এই দেখুন, তারপরে কাকিমা কেটে দিল অনেক ফল। এই দেখুন, যাওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর ফল কেটে দিল। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে জ্যাঠার বাড়িতে একটুখানি সময় কাটিয়ে চলে গিয়েছিলাম একটা দিদির বাড়িতে। দিদির বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম মাসির বাড়িতে, কারণ মাসির বাড়িতে ছিল আজকে আমাদের দুপুরের ইনভাইট। তো দুপুরের দেখি মাসির বাড়িতে গিয়ে মৌমির হাতের গরম গরম বেগুনি, মৌমি আমাদের জন্য গরম গরম বেগুনি ভাজছে, এটাই সব থেকে বড় পাওয়া। আর এদিকে মাসি বাটিতে তুলছে গরম গরম ধোয়া ওঠা খাসির মাংস। এরকম গরম গরম ধোয়া ওঠা খাসির মাংস কিন্তু বেশ দারুণ লাগে। আর এই যে এদিকে মেসো আর আমার কর্তা মশাই বাবিন তিনজন বসে গল্প করছে। তারপরে আমাদের এই যে লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, আমাদের খেতে দিয়ে দিয়েছে। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল মাটন কষা, বেগুনি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, অনেক রকম আইটেম ছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম কিন্তু আমার মেজো মাসির বাড়ি বাগানগাতে। তো এই দেখুন, সারাদিন শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করতে ব্যস্ত ছিলাম। এখানে আস্তে আস্তে ওই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই দেখুন, আমার বাবিন এসে বসে পড়েছে খেলাধুলা করতে, ও রান্নাবাটি খেলছে নিষ্কার সঙ্গে। তো খুব মজা করছিল, সঙ্গে মৌমিও জয়েন করলো। আর এই দেখুন, আমরা তো এখানে বসে গল্প করছিলাম, আর ওইদিকে মাসির কাণ্ড দেখুন, মাসি আমাদের জন্য করে নিয়ে এসেছে গরম গরম লুচি, আর সঙ্গে ছিল মাংস। তো রাত্রিবেলা ডিনার সেরে তারপরে কিন্তু মাসি আমাদের ছাড়লো। তো খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল, কাঠের উনানের এরকম গরম গরম মাংস সঙ্গে লুচি জাস্ট জমে উঠেছিল। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। সারাটা দিন আজকে ইনভাইট করতে গিয়ে কেটে গেল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা বন্ধুরা।